কালবৈশাখী ঝড় ও বৃষ্টিতে জেলার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে কলা চাষিরা। হঠাৎই ঝিনাইদহের পুরো আকাশ কালো মেঘে ঢেকে যায়। এরপর সন্ধ্যারাত থেকে শুরু হয় কালবৈশাখীর তাণ্ডব। এতে জেলার ৬টি উপজেলার মাঠ ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সবথেকে বেশি ক্ষতি হয়েছে কলার। ঝিনাইদহ সদরের কুমড়াবাড়িয়া গ্রামের মাঠে এবং ক্যানালের দুই ধারে লাগানো কলাগাছ ভেঙে ও উপড়ে গেছে। সাথে আরও ক্ষয়ক্ষতি হয়েছে পটল, তিল সহ অন্যান্য ফসলের। জেলার কৃষি বিভাগের তথ্য মতে এ ঝড়ে জেলায় ৪১ হেক্টর কলার ক্ষয়ক্ষতি হয়েছে। সে সাথে অন্যান্য ফসলের ক্ষতি হয়েছে ৭ হেক্টর। এসব ক্ষতি কাটিয়ে উঠতে অন্যান্য ফসলের মধ্যে চাষিদের প্রণোদনা দেওয়ার ব্যাপারে প্রস্তুত বলে জানিয়েছেন তারা। এদিকে কৃষকরা বলছেন, ধান ঘরে উঠলেও প্রক্রিয়া শেষ করতে না পারায় কলার বাগানে পরিচর্যা করার তেমন একটা সময় না পাওয়া ও সাথে বাঁশের খুঁটির দাম বেশি থাকার ফলে কলা গাছের খোপা লাগানো হয়নি, আর এ কারণেই বেশি ক্ষতি হয়েছে। ঝড়ে পড়ে যাওয়া কিছু কলা বাজারে নিচ্ছেন কৃষকরা, তবে দাম তুলনামূলক কম পাচ্ছেন তারা।
যে সমস্ত চাষি ক্ষতিগ্রস্ত হবেন তাদেরকে সেই ফসল সহ অন্যান্য ফসলের মাধ্যমে আমরা ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য প্রণোদনা কার্যক্রমে অন্তর্ভুক্ত করব, সে বিষয়ে আমাদের প্রস্তুতি আছে।